হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Pothe Ghate channel. চলে আসলাম আবারও খুবসুরত থেকে কিছু লেটেস্ট ডিজাইনার ইরানি সারারা দেখাবো, একেবারে নতুন ডিজাইন যেগুলো থাকছে আজকে, একেবারে ধামাকা ডিজাইন যেগুলো একেবারে নতুন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে খুবসুরত 3-6 level 3 eastern Mallika shopping কমপ্লেক্সের Elephant Road, Dhaka. Phone number 01648448438, আরেক নাম্বার 01910828602। তো কথা না বাড়িয়ে আমি আমাদের আজকের কালেকশনগুলোতে দেখে যাই, একটু মনোযোগ দিয়ে আমাদের ডিজাইনগুলো দেখবেন যে আজকের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আমি স্কার্টটা দেখাচ্ছি আগে, দেখুন সবার আগে স্কার্টটা দেখাই। দেখুন স্কার্টটা কিন্তু খুবই সুন্দর, দেখুন একেবারে খুবই চমৎকার করে স্কার্টটা কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে স্কার্টটা, ফ্রন্ট এবং ব্যাক সেম কাজ, ফ্রন্ট এবং ব্যাক সেম কাজ করা আছে। এই ড্রেসটার সাথে কিন্তু দেওয়া আছে একটি ডিফারেন্ট কোয়ালিটিতে একটি টেল কাট স্টাইলের একটি ইরানি লেহেরা। দেখুন এটা হচ্ছে টেল কাট স্টাইল, খুবই চমৎকার এই ডিজাইনটা। দেখুন উপরটা রাউন্ড থাকবে, একটু লং টাইপের রাউন্ড, দেখুন খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখাচ্ছি আমি, ব্যাক সাইডটা লং থাকছে, দেখুন সামনে একটু শর্ট, পেছনে লং, খুবই চমৎকার এই ডিজাইনটা। আর এই হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু খুবই চমৎকারই, দেখেন ডাবল লেয়ারের মধ্যে আছে হাতাটা, খুবই সুন্দর। এই দেখেন অনেক জোস একটি হাতা। তো এইটার মধ্যে কিন্তু আমরা অ্যাভেলেবেল কালার দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স কালারগুলো খেয়াল করে দেখবেন, ওটা ছিল পেস্তা লেমন কালার, এই দেখুন ডিপ গোল্ড মানে কোপার টাইপের কালারটা, খুবই চমৎকার এই কালারটা, অনেক জোস, দেখেন খুবই চমৎকার। এগুলো যে কালারটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে হবে আর কি। আর এখন আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে স্কাই কালার। এটা আপুদের খুবই পছন্দের কালারটা, দেখুন স্কাই কালার কিন্তু অ্যাভেলেবেল খুবই কম পাচ্ছেন আপনারা। এই দেখেন স্কাইটা খুবই জোস, স্কাইটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। এই ডিজাইনটার মধ্যে কিন্তু কালার আছে আপনার গিয়ে তিনটা। প্রাইস পড়ছে আপনার ৫,৯৫০ টাকা। ড্রেসটা প্রাইস পড়ছে ৫,৯৫০ টাকা হলেই এত সুন্দর একটি গর্জিয়াস ড্রেস পাচ্ছেন খুবসুরত থেকে। তো আমি আজকে আরও কিছু নতুন ডিজাইন দেখাবো, একটু সময় দিয়ে দেখবেন এবং কালেকশনগুলো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই দেখেন এখন যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার, দেখেন অনেক সুন্দর। দেখেন ফ্রন্ট যে কাজটা পাচ্ছেন, একেবারে নিচের যে কাজটা একেবারে গর্জিয়াস ভারী কাজ, এবং ব্যাক সেম কাজ। দেখতে পাচ্ছেন যে কতটা গর্জিয়াস। যারা বিয়ে পার্টি কোনো অনুষ্ঠানের জন্য চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন এই একটি ড্রেস আছে যেটা উপরের পার্টটা খুবই সুন্দর করে রাউন্ড, এই দেখেন খুবই সুন্দর করে রাউন্ডে কাজ, দেখুন অনেক জোস, কতটা সুন্দর হতে পারে ডিজাইনটা আপনারা দেখেন খেয়াল করে। কালারটাও কিন্তু জাস্ট ওয়াসাম একটি কালার, খুবই কোয়ালিটি। এই ডিজাইনটার মধ্যে তিনটা অ্যাভেলেবেল কালার আছে, যেটা আছে একটা অ্যাশ কালার, অনেক আপুদেরই পছন্দের এই কালারটা। এই দেখেন অ্যাশের মধ্যে অ্যাশ নিমজুরি কট সুতো দিয়ে দেখুন ফ্রন্টে ব্যাকে সেম, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা আছে। দেখুন এই দেখেন খুবই ভারী, খুবই ভারী গর্জিয়াস।
বাচ্চা নতুন। হ্যালো
এই আরেকটি কালার, এটা হচ্ছে কোপার গোল্ড।
হ্যালো,
এই দেখেন কোপার গোল্ড কালার,
বাচ্চা মালে যে নতুন যেটা নামছে, নতুন একবার নতুন
এই যে দেখেন রোজ গোল্ড। এই দেখেন তিনটা কালার আছে, প্রাইস পড়ছে 6050 টাকা। এই ডিজাইনটা নিতে হলে তিনটা কালার, প্রাইস পড়বে 6050 টাকা। এখন যেটা দেখাবো এটা একটু ডিফারেন্ট কোয়ালিটিতে থাকবে। এটা দেখুন খুবই চমৎকার। এটা স্কার্টটা দেখুন, স্কার্টটা কিন্তু কুচি কুচি করে দেওয়া আছে এবং ফ্লাপি থাকছে। খুবই সুন্দর ডিজাইনার পিস এটা। এটা একটা লং টেল থাকবে, লং, একবারে লং ডিজাইনটা। এটাও কিন্তু সারাটা দেখেন খুবই সুন্দর, পুরোটা বডিতে কিন্তু স্টোন করা দেখেন, ফুল বডি স্টোন এবং কট সুতার কাজ, সামনে পিছনে সেম। হাতাটা গর্জিয়াস পাচ্ছেন, ওড়নাটাও গর্জিয়াস।
অন্য নাই বাচ্চা মালে। কারণ বাচ্চা মাল আনবো না করতেছে তো অন্য ছাড়া।
আচ্ছা ও সাইডে এই দেখেন, এটা হচ্ছে কালার, এই হচ্ছে দেখুন দুইটা কালার, বোতল গ্রিন এবং মেরুন। দুই পিস ড্রেসই আসছে আমাদের, জাস্ট স্যাম্পল দেখুন, ডিজাইন দেখেন, কালার ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস। এই ড্রেসটা কিন্তু সাথে ওড়না আছে গর্জিয়াস। প্রাইস পড়ছে মাত্র 6250 টাকা। 6250 টাকা হলে এত সুন্দর একটি ইরানি লেহেরা পাবেন আমাদের এই খুবসুরাত থেকে, একেবারে ডিজাইনার পিস। এখন দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন, খেয়াল করে দেখবেন ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট। দেখেন কাজগুলো দেখেন যে কতটা চমৎকার এই কাজগুলো, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে কাজ, ফ্রন্ট এবং ব্যাকে দুই পাশে জড়ি দিয়ে কাজ করা আছে, কট সুতো দিয়ে কাজ করা আছে। খুবই চমৎকার এই ডিজাইনগুলো, সিকোয়েন্সে কাজ করা দেখুন পুরো বডিটাই অল ওভার গর্জিয়াস। দেখেন একেবারে ধামাকা, কালারটা কিন্তু জোস। কালারটার নাম হচ্ছে কলিজা কালার, ডিপ কলিজা কালার। এটা খুবই সুন্দর, সাথে একটি ওড়না আছে, বড় ওড়না, এটা হচ্ছে কাজ করা ওড়না। দেখুন খুবই চমৎকার একটি ওড়না এবং আরও একটি কালার অ্যাভেলেবেল আছে এটার সাথে। এই কালারটা কিন্তু আরও জোস, এটা বললে কোপার গোল্ড কালার। দেখুন খুবই সুন্দর এই কালারটা, কোপার গোল্ড এই কালারটা। এটার মধ্যে দুইটা কালার আর ফ্রি সাইজের মধ্যে জামাটা পাচ্ছেন 6550 টাকা। ড্রেসটা প্রাইস পড়ছে 6550 টাকা। যারা নিতে চাবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। তো বেশ আরও একটি সুন্দর ড্রেস দেখাচ্ছে, এই ড্রেসটা কিন্তু আরও জোস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন স্কার্টটা কত সুন্দর ফ্লাপ এবং গর্জিয়াস ঘেরের মধ্যে দেখেন, ফ্রন্ট এবং ব্যাক, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে কাজ করা আছে। দেন এই যে ফাঁকা জায়গাটার মধ্যে কিন্তু চলে যাবে টপটা দেখুন, ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট নিতে হবে ভিউয়ার্স। দেখুন কতটা সুন্দর এই ডিজাইনটা, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে কাজ, ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ করা আছে। হাতাটা খুব চমৎকার দেওয়া আছে এবং আরও একটি কালার আছে এটার সাথে, দেখুন টমেটো রেড, এটা হচ্ছে টমেটো রেড কালারটা, খুবই জোস এবং ওয়াও একটি কালার। এই দেখেন খুবই জোস ওয়াও একটি কালার পাচ্ছেন। এই ড্রেসটার মধ্যেও কিন্তু তিনটা কালার আছে, একটা ব্লু কালার পেয়ে যাবেন সাথে। দেখুন ডিজাইনটার কালারটা খুবই জোস, একেবারে চটকিলে একটি কালার, সাথে অবশ্যই একটা ওড়না পাচ্ছেন গর্জিয়াস। এটিগুলো ফ্রি সাইজের মধ্যে জামাগুলো প্রাইস পড়ছে খুবই কম প্রাইস, মাত্র 5650 টাকা, একেবারে হোলসেল মূল্যে দিচ্ছি আমরা 5650 টাকা হোলসেল প্রাইস পড়ছে এটার। এখন আমি যেটা দেখাবো সেটা একটু সিম্পলের মধ্যে, এই দেখেন এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক ডিজাইনটা, বেবি পিঙ্ক কালারটা। এই দেখেন সামনে পেছনে সেম কাজ বেবি পিঙ্কটার। এই দেখেন এটা সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস চান তাদের জন্য খুবই সুন্দর। দেখেন একটু যারা হালকা চান তাদের জন্য এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ফ্রন্ট ব্যাক সেম কাজ, ওড়নাটা গর্জিয়াস। এই দেখেন তিনটা কালার আছে এটার মধ্যে, একটি কপার গোল্ড আছে, এই দেখেন কপার গোল্ডটা খুবই সুন্দর, একেবারে ডিফারেন্ট, এগুলো সম্পূর্ণ ইরানি, একেবারে ডিজাইনার পিস এগুলো। এই দেখেন কালার তিনটা, তিনটা কালারের সুন্দর, স্কাই অ্যাশ। এটা প্রাইস পড়ছে 5350 টাকা, একেবারে চিপ প্রাইস এগুলো, একেবারে যারা হোলসেল নিতে চান এই প্রাইসগুলোতে কিন্তু নিতে পারবেন। এখন একটি অ্যাটাচ ড্রেস দেখাই, এটা হচ্ছে অ্যাটাচ করাই, দেখেন ডিজাইনটা হচ্ছে অ্যাটাচ করা, এটা দেখুন খুবই সুন্দর, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে কিন্তু কাজ থাকবে। এটা স্কার্টটা কিন্তু অ্যাটাচ করাই আছে। এই দেখেন ব্যাক সাইডটা, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে কাজ করা আছে। প্রাইস পড়ছে মাত্র 5000 টাকা। এত সুন্দর একটি ড্রেসটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার চলে আসতে হবে। লাস্ট আমি যে ডিজাইনটা দেখাবো এইটা একটু ডিজাইনার পিস, একেবারে ইউনিক। এই দেখেন এটার মধ্যে কয়েকটা কালার আছে দেখাই। এটা কিন্তু আপনার সিল্কের উপর আর কি, নেট না, সিল্কের উপর। দেখেন খুবই ভারী করে কাজ করা আছে, ফ্রন্টে ব্যাকে সেম করে ভারী করে কাজ করা আছে। এবং কালারটা দেখেন কতটা জোস একটি কালার, খুবই সুন্দর। ইরানি লেহেরাটা দেখেন, উপরটা রাউন্ড থাকছে, খুবই চমৎকার। এগুলো একেবারে ডিজাইনার পিস। এই যে হাতাটা খুবই বড় হাতা থাকছে, অনেক সুন্দর। দেখুন হাতাটা চওড়া হাতা থাকছে, ওড়নাটা গর্জিয়াস। কালার দেখিয়ে দিচ্ছি আমি এগুলোর কালারগুলো খুবই চমৎকার কালার, আমি দেখিয়ে দিচ্ছি এগুলোর কালারগুলো। এই একটি কালার আছে পেঁয়াজ কালার, দেখুন মিষ্টি পেঁয়াজ, লাইট পেঁয়াজ যেটা, একটু পিঙ্ক স্টেপের কালারটা।
স্কার্টটা ম্যাচিংয়ে থাকছে। আরেকটি হবে অ্যাশ কালার, দেখুন প্রাইস পড়ছে মাত্র 5500 টাকা, হোলসেল প্রাইস। এগুলো দেখুন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু এগুলো ডিজাইনার পিস পাবেন আমাদের কাছে, কিন্তু সম্পূর্ণ ডিজাইনার পিস পাচ্ছেন আপনি। এই যে আরেকটি ডিজাইন শেষ হয়ে গেল, এটা লাস্ট আমি যেটা দেখাচ্ছি এটা, এই দেখেন এটা কিন্তু খুবই ডিফারেন্ট কোয়ালিটি একটি স্কার্ট পাচ্ছেন, কাটওয়ার্ক করা এবং কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর। এটার উপরের পার্টটা কিন্তু আরও অসাধারণ, দেখুন এটার উপরের পার্টটা আরও অসাধারণ, কাটওয়ার্ক করা আছে, দেখুন খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা, ফ্রন্টে ব্যাকে সেম কাজ। হাতাটা দেখছেন কত চমৎকার, খুবই ডিফারেন্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা দিচ্ছি একেবারে ডিজাইনার পিসের মধ্যে, যেগুলো একেবারে আপনি যে কোনো পার্টিতে আপনি একাই থাকবেন ইনশাল্লাহ। আশা করি যে আপনার যে যেখানেই পরবেন তারা একটু ডিফারেন্ট থাকবেন। সিম্পল ওড়না পাচ্ছেন ড্রেসগুলোর সাথে, প্রাইস পড়ছে মাত্র 5850 টাকা। শেষ করার আগে অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে খুবসুরাত 3-6 level 3 Eastern Mallika shopping কমপ্লেক্সের Elephant Dhaka. Phone number 01648448438, আরেকটি নাম্বার 01910828602। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।